ভিক্ষে দিচ্ছে, আমরা এই ভিক্ষে বৃত্তি চাই না, আমরা জিনিসপত্রের দাম কমাতে চাই।
যে পাঁচশো টাকা যে লক্ষ্মী ভাণ্ডারে বাড়িয়েছে, সেই টাকাটা উনি কোথা থেকে বাড়ালেন? উনি তো সেই কম্বলের মানে ভেড়ার লোম ছাড়িয়ে ভেড়াকেই কম্বল দান করছেন।
हमें लक्ष्मी भंडार नहीं चाहिए, किसी का भीख नहीं चाहिए।
আমরা চাই কোনো ভাণ্ডার দরকার নেই, আমরা কাজ চাই, শিল্প চাই, শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, আর কিছুই চাই না। ভাতা নিয়ে কী করবো? আজকাল দুদিন চলবে, তিন দিন আর চলবে না আমাদের।
মানুষের হাতে পয়সা দিলে ওই পাঁচশো টাকা হাজার টাকা এরম করলে কিছু হবে না।
আমরা পাঁচশো টাকা পেয়ে হয়তো আমার একটু চলবে, কিন্তু আমার সারা জীবন চলবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডারের খাতে আরো পাঁচশো টাকা বাড়িয়েছেন, কি বলবেন?
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, ওনাকে কিছু বলা আমাদের একটা ধৃষ্টতা হয়ে দাঁড়ায়, কিন্তু তবুও বলবো যে পাঁচশো টাকা যে লক্ষ্মী ভাণ্ডারে বাড়িয়েছে, সেই টাকাটা উনি কোথা থেকে বাড়ালেন? উনি তো সেই কম্বলের মানে ভেড়ার লোম ছাড়িয়ে ভেড়াকেই কম্বল দান করছেন। সুতরাং এখানে পাঁচশো টাকা কি বাড়ালো কি কমালো সেটাতে আমাদের কিচ্ছু আসে যায় না। কিন্তু আমরা যে প্রজেক্টে কাজ করি, আমরা অঙ্গনওয়াড়ি প্রজেক্টে কাজ করি, আমাদের অঙ্গনওয়াড়ি প্রজেক্টে মানে অবস্থা খুবই শোচনীয়। আমাদের এখন বর্তমানে মানে বাচ্চাদের প্রতি কোনো সবজির বরাদ্দ সেইভাবে নেই, বাচ্চাদেরকে শুধু ডিম ভাত এইভাবে দিয়ে দিতে হয়। ডিমের টাকাটাও এখনো পর্যন্ত আমরা ঠিকমতো পাই না। যেখানে বাজার দর আট টাকা করে, সেখানে আমাদের সাড়ে ছ টাকা করে ডিম দেওয়া হয়। প্রত্যেকটা সেন্টারে ধরতে গেলে শুধু চাল আর ডাল পড়ছে, ডালও কোনো সেন্টারে পড়ে না। তেল নুন তো খুব সীমিত পরিমাণে দেওয়া হয়। মানে বাচ্চাদের যে খাবারের পুষ্টির জন্য যে অঙ্গনওয়াড়ি প্রজেক্টটা শুরু করা হয়েছিল, সেই পুষ্টি এখন আর তার কোনো মূল্য নেই। কারণ যদি বরাদ্দ না থাকে তাহলে আমরা সেই পুষ্টিটা শিশু এবং মায়েদের হাতে তুলে দেবো কীভাবে?